তোরা ডিভোর্স দিলাম, যা।
হ্যাঁ
হ্যালো, তোরা ডিভোর্স দিলাম।
কি কও?
হ্যালো, তোরা ডিভোর্স দিলাম, তোরা ডিভোর্স দিলাম। এবার হাইতে হাইতে জগা কর আর জামাইয়ের লগে খারাপ ব্যবহার কর, আমার কিছু যায় আসে না। আর যে আমার বাড়িতে থাকস না, ওই বাড়িতে যেতে পারবি না, তুই এ বাসাতে বেরিয়ে যাবি। এ তোরে খাওয়ার পরে লাভটা কি কর? আছে কোনো লাভ আছে? আছে কি লাভ?
ওই যে তোমার বউ নামি।
বউ, ওই নামের বউ, ওই নামের বউ আমার দরকার নেই। কটা বাদ দাও।
আমি পারুম না ভাত দিতে, সারাদিন খালি এইটা করো সেইটা করো, কাজ করো কাম করো। আমি পারবো না, এত কাজ কাম করতে পারবো না। কাজ কাম করে আবার ভাত রাঁধতে তো।
আর এক বিয়ে করছি,
ও আল্লাহ গো, আমার কপাল পড়ছে গো, এটা তুমি কি করলা গো?
ভাত চাইছি, ভাত দিবা।
বলছি বাদ দিবা, বাদটা তো লাগবো। বাসায় পাগল হয়ে যায়, ঘরের আর সমস্ত কাজ আছে না, কি করবো?
দেখ কেমন লাগে, নতুন বিয়ে করছে গো, সুখের আশায়।
দুই দেড়শো দিন থাকা সত্ত্বেও আবার আমার বিয়া করছো কে? বাইরো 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 না কে?
কই গো শুনছ? কটা ভাত দিবা? শোনো না,
কি হয়েছে, চিল্লাইতেছো কি জন্য?
কটা ভাত দাও।
আমি পারুম না ভাত দিতে, সারাদিন খালি এইটা করো সেইটা করো, কাজ করো কাম করো। আমি পারবো না, এত কাজ কাম করতে পারবো না। কাজ কাম করে আবার ভাত রাঁধতে তো।
তো কে করবো?
তুই করবি? তুই করতে পারস না? হ্যাঁ, সবসময় আমারে বলস আমি কিচ্ছু করতে পারবো না, একটা কাজও করতে পারবো না, ভাত রাঁধতে পারবো না। তোর ভাত তুই রান্না করে খা।
তোমার বিয়ে করছে কি লেগে? চেহারা দেখতে
এখন থেকে ঘর ঝাড়ু দিবি, কাপড় কাচবি, কোনো কাজের কথা কবি তো চপার দাঁত খুলে ফেলাই দিবি।
কাম কাজ করতে পারবা না?
না, সারাদিন কাজ কাজ কাজ, রাত করেও তো শান্তি দাও না। চোখের সামনে থেকে সরো তো, দেখতে ইচ্ছে করে না।
দেয়া যায় কেমন জঙ্গলি ভূত না তেনে
যা তো।
আজাব বিয়ে করছি রয়েছে কেমন?
হুম, এত রাত হয়ে গেছে, এখন পর্যন্ত আসার কোনো নাম গন্ধ নাই। গোলামের পুত রাত বারোটা বেজে গেছে, কখন যে আসবো? ঠোকার শব্দ হলো না? আসছে। ওমা, এটা কে?
সালাম করো,
কি করবো?
সালাম করো।
কে এটা?
তোমার সতীন
কি?
আরেক বিয়ে করছি।
ও আল্লাহ গো, আমার কপাল পড়ছে গো, এটা তুমি কি করলা গো?
এ জট বেড়ি কান্দাগাড়ি বন্ধ। তুই না কইছস বাসায় কোনো কাম করতে পারবি না, রাইন্দা খাওয়াইতে পারবি না, আমার রানতে হইব, আমারে কাম করতে হইব, এই জন্য আর একটা বিয়ে করে আনছি।
তাই বলে তুমি বিয়ে করবো?
কথা কইলে চাবার দাঁত খুলে।
এই বাড়া, বাড়ি দিয়ে বাড়া,
এই এখন থেকে ও যা যা কয় তা তা শুনবি, যদি উল্টা পুল্টা করস না গাঁট ধরে বাসাতে বের করে দিন।
চল বেরো, ওকে বের করে দাও, বের করে দাও।
কারে বের করবো? বিয়ে করে আনছি কি বের করার লেগে?
তাহলে আমি কি?
তুই এখন অকেজ হয়ে গেছিস গা। যে বউ কথা শোনো না, হেল লাগে কি আমার খাওয়া দাওয়া আমার এগুলি সমস্যা করবো? প্রসেসিং আছে, বিয়ে করে আনছি, এখন থেকে বুঝবি তোর বছরে কয়দিন। যা আমার বাসর করুম না, রুমটা গোছা যা। যস না খয়রাতির বাচ্চা, যা চলো।
আজকে শরীরটা এমন লাগতেছে কি,
উফ, দেখতে মন চায় না। কই গো শোনাবো কয়টা বাদ দাও গো, ক্ষুধা লাগছে।
বাচ্চা কেটারে
আমি চাইছি,
ভাত কিনে এনে থুয়ে দিচ্ছি। হ্যাঁ, ঘরে আর কোনো কাজ কাম নাই? মাঝে মাঝে কি মন আছে জানো, চুলা রাই না তোমার একটা চাপা দিয়া দি।
বুঝলাম না,
কি বুঝবা?
ভাত চাইছি, ভাত দিবা।
বাচ্চেছি বাদ দিবা, বাটটা তো লাগবো। বাসায় পাগল হয়ে যায়, ঘরে আর সমস্ত কাজ আছে না, কি করবো?
দেখ কেমন লাগে, নতুন বিয়ে করছে গো, সুখের আশায়। ঠিক আছে, খা সুখ খা।
কোনো বাত মাত দিতে পারবো না। ওই জায়গায় ঝাড়ু রাখা আছে, সুন্দর করে ঘরটা ঝাড়ু দাও। ঝাড়ু দেওয়ার শেষে পাকা ঘরের মশলা ভিজানো আছে, ওগুলোকে বাইটটা দিবা। যদি না পারছো না, আজকে খাবার বন্ধ।
কি সমস্যা কি এভাবে তাকায় আছো কেন? চোখ না গুইটা উঠায় ফেলবো। জীবনও দেখো নাই কি বলছি? যাও আর কাজ শেষ করো।
আমার না আমি খুশিতে গান গাইতে ইচ্ছে করতেছে। ছাইয়া দিল মেয়া না রে ছাম ছাম ছাম। ঠিকই আছে, তোর জীবনটা আছে না কয়লার মতো খালি জ্বলবো জ্বলবো, আমার জ্বালাইছিস না, ঠিকই হয়েছে। কি আল্লাহ কি নোংরা, আমি কাজ করতে পারবো না, একটা হতে নিয়ে আইছে না এটা করবো।
গোলামের পুতে আজকে বাসায় নেই, বাসায় যে কি শান্তি লাগতেছে। শয়তানের বাচ্চা যখন আমার সামনে পড়ে না, মনটা চায় বালিশটা জাতা দিয়া মেরালে। আজকে একটু শান্তিতেই আছি।
মাত্র তো শুরু, জ্বলতে জ্বলতে কয়লার ছাই হয়ে যাবা। গোলামের পুত মনে আইছে, আমি দরজা খুলব না, উঠতেও পারবো না।
আমার এত ঠেকা লাগে নেই, আমি গেট খুলতে যাবো। পারি না তো গেট খুলতে,
বাড়িতে নাই।
মরছে সব। যখন মেজাজটা তোর মাটি দি মুরে। এই মহিলার জ্বালার শান্তি পেলাম না। নাটক বাজ কথা। তুই যতই গেট বেরা গেট তো আজকে খুলবো না।
এই যে ঢং করতাছেন কে? হ্যাঁ হাঙ্গাতে বইছেন, তখন তো আর কন লাগে নাই। দরজাটা খুললে সমস্যা কি?
আপনি যেমনি কথা কন, আপনি মনে হয় হাঙ্গা ছাড়াইয়া পড়ছেন হইতে লিগা। গোলামের বাচ্চা রে,
ঢং।
আপনি মনে হয় ডং কম জানেন, নাটকই কথা কন। এবারে কেডা
আস্তে গেটটা লাগাইনি।
আসতে মানে এবারে কে?
এটা কি?
সালাম দেন, পা ধরে সালাম করেন, সালাম করেন।
হুম, আগে বলেন যেটা কে?
আরেকটা বিয়ে করছি।
বলো গো, এতে কি কাজটাই না করলো গো, আমার মোর কপালটা পুড়াইছে।
দুইজন যাও, যায়া রুমটা সুন্দর করে গোছো, বাসর করবো।
কি
এই যা বড়
এই যে ধাক্কাও কেন তুমি? এই বাড়ি
এসে রে, এই তোর সমস্যা কি? তুই জানোস না এই বেটা হাঙ্গেল্লা বেটার বউ আছে? হ্যাঁ, এত হাঙ্গেল্লা বেটাগুলোকে হওয়ার শখ কি লিগা দৌড়ায় চলে এসব
জান না হই নাই বিয়ে করছে।
মহিষ বেটা লাগে বেটা বাইরে বাসাতে
এই যে বেশি কথা কইবা তোমরা বাইরে, ওই বাড়িতে থাকবো। অতএব সোফা না চালায় সুন্দর করে বাসর ঘরটা সাজান যান।
দেখছো
বাসঘর চুলকানি লাগাই দিল শয়তান।
দিতেছে।
পরে থাকি মনে হয় কি মির্কির বেড়াম আছে আজিলের দলেরা। চলো।
বিয়ে একটা না একশোটা করুক, আমার কি সমস্যা?
ভাবছিলাম বউ একটা আছে, সমস্যা কি, সুন্দরভাবে সংসারটা করুন। ও বাবা রে বাবা, গোলামের পুঁতে দিয়ে আরেকটা বিয়ে করে লইয়া পড়ছে।
দেন পাড়া টিপা দেন,
কত শখ নেন পরে টিপা দেন, আর মনে আর বান্ধি দাসি
মগমা কি সাহস,
দেন দেন, সমস্যা নেই,
তোর পার ভিতরে না মহিষ বেটা লাগাই দিন ছিমড়ি।
আপনি দেন।
সাহস তো কম না।
এমন করেন কে?
তোর আল্লাহদের একটা জামাই আছে না, ওই জামারে যা কর, তোর পা টিপ্পা না আর অন্য কিছু টিপ্পা দিব।
হাঙ্গা বই আইছেন দুইজন, আবার ডঙের কথা কন। নেন পাটি পেন,
আমরা হাঙ্গা বয়ে আনছি, তোর কি চেহারা দেখতে আনছে? হ্যাঁ ঘুরে বেড়ায়
টিপেন।
লাথি মেরে দিব। স্যার
আজকে দোরা কেমনে বাসায় খান দেখালাম।
তোর বাপের বেড়া তো না কেমনে খাই দেখ খেলবি তোর জল কথা কর।
সংসার কর।
গোলামের পুত আজকে বাসায় আহুক।
উফ করে বাদ দাও। আর এক কাম করো, আঙ্গুলটি টাইনা দাও তো একটু। বুঝলাম না কেমন করতেছো, আঙ্গুলটা একটু টাইনা। কি করলে তুমি?
লাথি দিছি, লাথি।
মানে কি?
মানে কি লাথি দিছি,
করে বাদ দাও, যাও।
পারমু না বাদ দিতে।
তোমার বিয়ে করছে কি লিখে
বিয়ে করছো কে?
দোষ হয়ে গেছে?
হ, দুই সতীন থাকা সত্ত্বেও আবার আমার বিয়ে করছো কে? বাইরো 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 না কে, বাইরো। তাকায় রইছো কে?
কেমন করতেছো?
কেমন করবো?
ওই দুইটার থেকে তো তুমি জঙ্গলি বেশি,
জঙ্গলি আমি, আমি জঙ্গলি। মই জ্বালামু গলা টিপা।
জঙ্গলির থেকেও খারাপ।
আমি জঙ্গলি, আমি জঙ্গলি, কামড়াই খাইলাম। বাইরো, ওঠ ওঠ, যা বাইরো।
কই বাইরে
সাহস কত বড়, আমারে জঙ্গলি কয়।
করে বাদ দাও যাও।
আমার মুখ খা খবিস বাইরস না কা টাকা দিছিস কা?
মানে ওই দুইটার বুদ্ধি লইয়া মানে আপনাও কি খুব লাফাইতেছেন না?
আমি বুঝি না ওই দুটা তো বুঝ।
তোর বেশ কানবি, চোখে দিয়া ফানি পড়ব। আসি তো খয়রাতির মাইয়া, আইনের তো রাজপ্রসাদে রাখছি।
রাজপ্রাসাদ
তো এটা কি, এটা কি
গায়ে হাত দিছো কাগে ঢোকো।
কথা কইলে ওরা দিন, কথা কইলে তোর তোর সোফা আছে না, সোফা এটা এমনি এমনি সিলাই দিল, তার কথা না বাইরে। বিয়ে আর কটা করম দেখবি, কিছু কইতে পারবি না, শুইতে পারবি না।
যাও বাইরো, বিয়ে করবো যাও। যাস না কা,
বাপ রে বাপ, এই যুগটাই মনে হয় এরকম। হেন তো পেত্তির মতো। আমার চোখের সামনে তো সর
তুই আমার চোখের সামনে যা, বাইরো যা। আবার তাকাই দিস.
দিস তিনটারে এরকম তারের মতো সোজা করব মনে রাখিস।
হুম, তারের মতো সোজা কর। তো বড় সাহস আমার গায়ে হাত দিছে, বিয়াদব।
গেটটা দেখি খোলাই আছে,
আয় এই দিয়ে আবার বচ্চত করে বয়ে গেছেন গা। এ বাসায় কি থাকে শিওর?
এ বাসায় থাক।
কই কেউ যদি দেখি না।
বাসায় কেউ আছেন? কেউ আছেন নি?
গোলামের পুত, সকাল হইতে না হইতে শুরু করস, তোর জ্বালায় ঘরে থাকতে পারি না। আপা ভালো আছেন?
চিনেন?
আরে চিনবো না মানে, এই গোলামের পুতে তিন বউ রাইখা আমারে বিয়ে করছে, ফোনে ভিডিওতে দেখছি।
বাড়ির যাস না কে? কি ভাবছো তোরে খুঁজে বাইর করতে পারবো না?
কিরে একদিন দৌড়ানি খাই আবার আরেকটা হাঙ্গা করছস? তোর আজকে হাঙ্গা করাইতেছি খারাপ।
মজা লাগে না বিয়ে করতে? তুই বাইরে হ বাসা থেকে, যা।
এটা হচ্ছে জনমের খারাপ, আর এটা তার থেকে বেশি খারাপ। এরপরে এটা বিয়ে করছিলাম, মনে করছি কি এটাও ভালো হইব, এটা আরো বেশি খারাপ। আর এই তিনটা যতটা না খারাপ, তার থেকে তুই বেশি খারাপ। শয়তানের বাচ্চা, একটাও মানুষের বাচ্চা না। বিয়ে করছি সংসার করার লাগে, সুখের লাগে। ও আল্লাহ আল্লাহ, এটার পরে এটা যেমন খারাপ, এটার পরে এটা তার থেকে খারাপ, তার থেকে বেশি খারাপ তুই। আমি জানি তো, এই জন্য সিদ্ধান্ত নিয়েছি বিয়ের মায়েরও আব্বা জীবনে আর বিয়ে করুন না।
এগুলো কি?
এলা তোরা ডিভোর্স দিলাম, যা।
হ্যাঁ,
হ্যালো, তোরে ডিভোর্স দিলাম।
কি কও?
হ্যালো, তোরে ডিভোর্স দিলাম, তোরা ডিভোর্স দিলাম। এবার হাইতে হাইতে জগা কর আর জামাইয়ের লগে খারাপ ব্যবহার কর, আমার কিছু যায় আসে না। আর যে আমার বাড়িতে থাকস না, ওই বাড়িতে যেতে পারবি না, তুই এ বাসাতে বেরিয়ে যাবি না। এ তো করে খাওয়ার পরে লাভটা কি কর? আছে কোনো লাভ আছে? আছে কি লাভ?
ওই যে তোমার বউ নামি।
বউ, ওই নামের বউ, ওই নামের বউ আমার দরকার নেই। বউ কয়টারে? এই যে শরীর দেখছস, লিপস্টিক ব্যবহার করস, কসমেটিক ব্যবহার করস, আমার বাড়িতে থাকস, আমার খাস, আমার ফরস, আবার আমার লগে খারাপ ব্যবহার করস। এক একটা চেহারা দাও না, মনে হয় কি ফাঙ্গাস মাছের মতো এমনি খপ করে কামড় দিয়ে দেবো। ছোট লোকের বাচ্চারা।
তুই ছোট লোক
তবু কথা কস কি লেগে? আমি যদি ছোট লোক হইতাম তাহলে আমার বিয়ে করছস কি লেগে?
তখন তো জানি নাই, তুই টাকার দিক দিয়ে ছোট লোক না তো মনের দিক দিয়ে ছোট লোক।
আমার আমার মন ঠিকই আছে, চারটা না চার হাজার করলেও তো লাভ নাই, ওই সব একই টাইসের।
খাচ্চর বেড়া কোথাকার। তেলেগা তো চারটা বিয়া করছস। হ্যাঁ, তুই যেমন তোর লগে বনবো তেমন তুই আগে নিজে বালা পরে আরেকজন কবি।
আমি কি করছি?
বেড়ি দেখলে লোল পরে লোল পড়া জায়গা।
বেরিয়ে একজন পুরুষ মানুষ ইচ্ছাকৃত তিন চারটা বিয়ে করে না, বাধ্য হয়ে করে। যখন দেখা যায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা, তখন করে কি ঠেলে আস কি লেগে? ঠেলেই দিকে আস কি জন্য?
দেয়ালের পিঠ থেকে গেলে করে?
হ্যাঁ, তো কি লেগে করে?
হ্যাঁ, নাকি এরম করে চেকে বেড়াস?
না, সেকে বেড়ায় না। সেকে বেড়ানোর জন্য মেয়ে মানুষ লাগে না, সেকে বেড়ানোর জন্য বাথরুম আছে, বহুত জায়গা আছে, সেকে বেড়ান যায়।
তুই তো ওই জায়গায় যেতে পারিস।
আবার কথা কস, ছোট লোকের বাচ্চা
তাহলে তুই কথায় কথায় ছোট লোক কবি।
আবার লম্বা লম্বা বক্তৃতা। তোরা মাইয়া মানুষের জাতটাই খারাপ।
তোকে পুরুষ জাত বালা, তোরা তোর বড় বেজাত।
কি করছে?
কি করস নাই করছ?
বিয়া করছি, কোন অবৈধ কাম করে এই বক্তৃতা তুই তুই হাত সর আয়, এটা বেজাত বেশি। ও বাপ রে বাপ, এটা মা যেমন রাস্তার মধ্যে নাই মা মাজায় কাপড় বাইন্ধে যেমন ঝগড়া করে, এটা এর মা তিন গুণ ডিগ্রি অর্জন করছে।
তুই কি বালা?
নিজে
বাইরে বাড়িতে বাইরে,
কোথাও যাব না, এবারে আমার।
তুই বাইরা এটা আমরা মানি না,
হ্যাঁ মানি না।
কোনো লাভ নাই। কাগজে কলমে কাজী অফিসের থেকে ডিভোর্স কাগজ লিয়েছি, কিচ্ছু করতে পারবি না।
মানি না।
একে একে তিনটা চারটা বিয়ে করছো, তারপরে কিছু বলি নাই।
এ শতানের বাচ্চা, তোরে কি আগে করছিলাম? তোরে কি তোরে কি আগে করছিলাম?
ও বাবা, ও বাবা রে বাবা।
তোরে করছি সবার পরে।
ঠিকই আছে একবারে। বেড়া দেখলে লোল পড়ে যায়, পাগল হয়ে যায় বিয়া করলে। আল্লাহ বোঝ মজা কত দামে করতেছে।
এই চুপ থাকো, সবসময় খালি আমার জামাই লগে খারাপ ব্যবহার কর। আসো আমরা চলে যাই
কই চলে যাবি?
বাসায়।
স্যার
উমা, চলো আমি আর খারাপ ব্যবহার করবো না, চলো।
রূপ চেঞ্জ করস না, রূপ চেঞ্জ করস, থাক, তোর আদর মারা লাগবে না, তোর আদর তোর সিঁড়ে যেমন এমন তোর আচার ব্যবহার এরকম।
না অনেক আদর করবো, চলো।
এ সাইড গনমু, সাইডের লগে বাইরে যাবি গা, এক মিনিট দেরি করবি মনে কর ঝাড়ুর বাড়ি,
মানুষ না তুই ভুলাই না, আমরা মিলে একটা ভুল করে
কোনো প্রয়োজন নাই।
আপনি ক্ষমা করে দাও। শোনো না মা, এমন করো কেন?
টানাটানি করিস না। তোরে বিয়ে করছি দুই মাস, তুই দুই মাসে আমার সাথে এমন খারাপ ব্যবহার করছিস, দুই বছরের বুড়া বানাই দিছিস।
না তুমি মনে হয় জু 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 না,
ঠিকই বলছো, সবগুলা ডাইনি। চলো
এই থাক থাক
এ দরদ কম কর।
শোনো শোনো শোনো,
থাক,
আমরা আমরা দুজন বড় না, আমরা আগে এসেছি, আমরা ভুল করতে, আমি তো জানি ওটার আগের মতো
আমি মুখে কইছি না তোর মাথা, আমি মুখে কইছি না আমি বিয়া জীবন আর করব না, কিন্তু
আমরা তো থাকবো জানি, বিয়া তো করা লাগবে না।
আম্বা থাকন মারা লাগবে না, আম্বা থাকমু আম্বা থাকমু কইয়া বাসার যাইতে শুরু করবি যুদ্ধ।
না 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 হবে না।
চলো।
এটা দরদ উতলে উতলে পড়তেছে, এটা সরাও না।
আই ডাইনিরা চুপ।
এ তোর একার ভাতার নাকি? হ্যাঁ
শোনো না, এই তিনটাকে বাড়িতে বের করে দাও, আমি তোমার সব সেবা করবো।
না, আমি তো সবার শেষে।
না না শোন, আমি করবো না।
সর, তুই তুই সবচাইতে বেশি খারাপ।
শোনো না, আমি ক্ষমা করে দাও। শোনো, এই তিনটাকে বার করে দাও।
চুপচাপ এ উঠ, নিচে নাম, নাম নিচে।
আরে
আমার আমার ধরবি না কেউ, দূর যা কইতেছি, সর না, দূরে সরতে কইছি, সর সর।
হুম তো
আর দূরেই তো আছি।
এ আরে সব গাছ থেকে হাত সরা। দুই মাস দেখবো,
হ্যাঁ
হুম
যদি ভালো হইতে পারস তাহলে থাকতে পারবি, আর যদি ভালো না হইতে পারস দুই মাস পরে কিন্তু সত্যি সত্যি তালাক দিয়ে দেবো।
হুম দুই মাস লাগবে না, একদিনই তাহলে।
আপনার একদিনে ভালো মারার লাগবো না, আপনি এরকম বহুত কইছেন আমি এখন থেকে ভালো হয়ে যাব, একটু পরে আপনি থাপ করে এরকম ছাত করে
আমি, এই তুই একটু চুপ থাক না।
না আমি তো করতে চাই না।
আমি একটা কথা বলতে চাই, এদেরকে বেশি সময় দিবা না, সময় আমাকে একটু বেশি দিবা। আমি দুই মাস কেন এক মাসে ভালো হয়ে যাবো।
হ্যাঁ
ও মা,
তুই তুই দুনিয়ার শয়তান।
ঠিকই আছে, দুই দিন ধরে আইয়া এ করে ভালো শোনা
এই যে আপনি নিজে ভালো,
না, আমি তো কাছে ভালো হয়ে যাবো।
সাত দিন এই বাড়িতে থাকবো।
হুম,
আর চোদ্দ দিন আমার লাগে, চোদ্দ দিন আমার লাগে না,
হ্যাঁ হ্যাঁ,
সাত দিন।
এক এক সাত দিন করে।
সব কথা কবি না। সাত দিন এই বাড়িতে থাকবো, এক একটার লগে সাত দিন থাকবো,
হ্যাঁ সাত সাতে চোদ্দ।
চার সাত আঠাশ দিন, আর দুই দিন আমি বাইরে থাকবো।
কেন?
কে
ও না, থাকো থাকো, সমস্যা নেই।
যদি ভালো না হস তুই তো বুঝস
আমার সাথে একটু বেশি থাইকো। হ্যাঁ
না, আপনার সাথে বেশি টাকা লাগবে না, সাত দিনই থাকবো। যান এবার যার যার জায়গায় চলে যান।
এই যা,
আমরা
আমি এখানেই থাকবো তোমার কাছে।
এটা আমার বাড়ি।
যাস না গায়ে, ওঠ যা, তুই গায়ে হাত দিবি না, তুই চল, তুই
এটা আমার জামাই বাড়ি।
শোনো শোনো শোনো,
দুনিয়া শয়তান। তোর কারণে, তোর কারণে আমি আরো তিনটা বিয়ে করছি, তোর কারণে।
ভুল করছি।
বল করছি।
ভুল করছি।
বড় শয়তান।
হ্যাঁ বাবা বাবা, হে খুব, হে খুব বালা, হে এ খুব বালা।
ভদ্রলোক।
তুই দেখে শুনে বিয়ে করছিস তুই আবার।
এই যে মারামারি করা যাবে না, তাইলে কিন্তু এক্ষুনি দিয়ে দিব।
না আমি যাই না বাসায় দিই।
না না না, এ তোরা যা না, যা। বের হ, বের হ। আবার দাঁড়িয়ে
যা
ওই যে বাড়ানা শেষ হয়ে গেছে, দাও এক টাকা দাও।
হ্যাঁ কিছু টাকা দাও।
যা বাইরে খাড়া যা।
আচ্ছা
তোকে একদম খাবো।
এই যে খারাপ ব্যবহার করা যাবে না।
আপনি চলেন।
যা,
তুই আবি না,
আমি কই যাব?
তুই জান আমি চুরস করে।
এই যে তাইলে কিন্তু ওই যে
না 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 আয়।
ব্যাগ নিয়ে নে।
চল চল, আমি থাকি।
যাস না কে, যা। শাসন মারাইতে বদমাইশ।
কি দেখে যে এইগুলাকে বিয়ে করছিলাম।
তোরে যে এরকম দেখে বিয়ে করছি, এডিরও ওইটা দেখে বিয়ে করছি। তোর সোফা এটা সালাতে সালাতে সোফা বসে গা।
ওদের থেকে আমি শত করে ভালো আছি।
ওই যে জাড়ি মারলে বুঝস তো,
খবরদার। ও না,
যা নাস্তা লয়ে
বুড়ে বেটা।
এই ঝাড়ু লইয়া যা। বুড়ে বেটার কাছে আঙ্গা বইছিস কেন? খুব মজা লাগছে না? না দুই মাস দুই মাস পরে যদি দেখি যে পরিবর্তন না হয়, তাইলে বুঝস তো, তো এক তাল এক আল্লাহ দিয়ে দিবি।